Towa Music Official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও শুরু করলাম লাইভ। তাহলে বেশি কথা না বাড়িয়ে গান গাওয়া যাক। শিখাইয়া প্রেম কি কারণে নাই তুমি আমার জীবনে, জানলে আগে জ্বালা কিনতাম না, ভালোবাসা আমি জানতাম না দরদি, ভালোবাসা আমি জানতাম না। শিখাইয়া প্রেম কি কারণে নাই তুমি আমার জীবনে, জানলে আগে প্রেম করিতাম না, ভালোবাসা আমি জানতাম না দরদি, ভালোবাসা আমি জানতাম না। আসলে বাউল রায়হান ভাই অসাধারণ বেশ কিছু গান গেয়েছে, তা দিলের ভিতরে লাগে, মানুষের মনে রাখার মতো গানগুলি। যেমন আমার চ্যানেলে একটি গান আছে বাউল রায়হান ভাইয়ের, কত কথা কইতাম দুইজন নিরালাই বসিয়া, লেখা চার্জ দিলেই সর্বপ্রথমই আমার চ্যানেলের গানটি আসবে। এটাতে আমি রিপসিং ভিডিও করেছিলাম, মোটামুটি ভালো একটা ভিউ হয়েছে। এটি অসাধারণ একটি গান গেয়েছে। কি অবস্থাতে সকলে কেমন আছেন? লাইভটি কে কোন জায়গা থেকে দেখতে পারছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেশ বিদেশের সকল ভাই বন্ধুরা সবার প্রতি আন্তরিক ভালোবাসা অভিনন্দন রইল। বিশেষ করে প্রবাসীরা কত কষ্ট করে বাহিরে রয়েছে শুধু বউ বাচ্চা মা বাবার জন্য, তাদের জন্য আমরা সবাই দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় ভালো রাখে সবসময়। এখন আমি একটি গান বলতে চাচ্ছি, জানি না কেমন হয়, তারপর আপনাদেরকে গানটি আমি গেয়ে শোনাবো। গানটি হলো মুক্তা সরকারের। কি গানটি?